আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এসএসসি পঁচিশ পরীক্ষার সিট প্ল্যানিং হবে কিভাবে, এই প্রশ্নটা প্রত্যেকটা শিক্ষার্থীর মনে যে আমি যখন পরীক্ষার হলে যাব, আমার হলে তো আর এক স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে না, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দেবে এবং যেখানে পরীক্ষা দেবো সেখানে তো আর একটা দুইটা রুম না, প্রচুর পরিমাণের রুম। এই বিল্ডিং এ পরীক্ষা হচ্ছে, ওই বিল্ডিং এ পরীক্ষা হচ্ছে, ওই বিল্ডিং এ পরীক্ষা হচ্ছে। সেক্ষেত্রে পরীক্ষার আধা ঘন্টা আগে গিয়ে আমি সহজেই কিভাবে খুঁজে পাবো যে আমাদের কোন জায়গায় পরীক্ষা হবে, কোন রুমে পরীক্ষা হবে, কোন বিল্ডিং এ পরীক্ষা হবে এবং কোন জায়গায় গিয়ে আমাকে বসতে হবে, খুঁজে পাওয়ার একটা প্রসেস আছে না?
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
যে হঠাৎ করে আমি গিয়ে যদি খুঁজে না পাই, আমার কিন্তু প্রচুর পরিমাণে সময় নষ্ট হবে। এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ দৌড়াদৌড়ি, ওই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ দৌড়াদৌড়ি, এরকম প্রচুর পরিমাণ শিক্ষার্থীর ক্ষেত্রে হয় যে পরীক্ষা হবে একটা কেন্দ্রে, ভুল করে চলে গেছে আরেক কেন্দ্রে। আমরা নিউজে অনেক দেখেছি, পরবর্তীতে পুলিশ তাকে পিছনে বসিয়ে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে দিয়েছে, সঠিক পরীক্ষার কেন্দ্রে। এরকম প্রচুর পরিমাণে শিক্ষার্থীর ক্ষেত্রে হয়। এখানে আমাদের সময় নষ্ট হবে, আমরা প্রচুর পরিমাণে নার্ভাস হয়ে যাবো, টেনশনে পড়ে যাবো, যেগুলো পরবর্তীতে রেজাল্ট খারাপের কারণ পর্যন্ত হয়ে যেতে পারে। এই জন্য পরীক্ষার আগেই আমাকে পরীক্ষার সিট প্ল্যানিংটা জানতে হবে, কোথায় গিয়ে পরীক্ষা হবে, কোথায় গিয়ে বসতে হবে সেটা বুঝবো কিভাবে, এই বিষয়গুলো পরীক্ষার আগ মুহূর্তে জেনে গেলে পরীক্ষার হলে গিয়ে ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেমে পড়তে হবে না। যখন তোমরা এখান থেকে বেরোবে, বাসা থেকে বেরোবে, যদি মানে কাছে হয়, কেন্দ্র অনেক কাছে, যেতে দশ মিনিট লাগে বা পনেরো মিনিট বা বিশ মিনিট লাগে, এরকম যদি হয় তাহলে তোমরা নয়টার দিকে বেরোবে। পরীক্ষা তো দশটার দিকে শুরু, বেরোবে নয়টার দিকে, কারণ কি তোমার যেতে পনেরো বিশ মিনিট সময় লাগবে এবং পরীক্ষার হলে ওইখানে কিন্তু সাড়ে নয়টার দিকে, যে আমি যেভাবে বসে আছি এভাবে তোমার সিটে তোমাকে সাড়ে নয়টার দিকে বসতে হবে। ওইখানে গিয়ে প্রথম দিন, বিশেষ করে প্রথম দিন অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী নয়টার দিকে যাওয়ার চেষ্টা করবে, যদি কারো পরীক্ষার কেন্দ্র কাছে হয় তবুও, এবং যদি পরীক্ষা কেন্দ্র দূরে হয় সেক্ষেত্রে সাড়ে আটটার দিক চলে যাবে। কারণ কি প্রথম দিন তোমাকে একটু খোঁজাখুঁজি করা লাগতে পারে এবং খোঁজাখুঁজি যাতে না করা লাগে তার প্রসেসটা আমি বলে দিচ্ছি। তারপরেও তোমরা আগে যাবে যাতে কোনো ধরনের কোনো প্রবলেম পড়তে না হয়। প্রথম দিন আগে যাওয়ার চেষ্টা করবে। যখনই বাসা থেকে নয়টার দিকে বা সাড়ে আটটার দিকে বেরোলে পরীক্ষার কেন্দ্রে পরীক্ষায় বসার আধা ঘন্টা আগে গিয়ে পৌঁছাবে। পরীক্ষায় যদি তোমাকে সাড়ে নয়টার দিকে বসতে হয় তুমি ওইখানে গিয়ে নয়টা বিশ বা নয়টা দশে পৌঁছাবে। যদি দূরে কেন্দ্রে হয় সেক্ষেত্রে গিয়ে তুমি নয়টার ভিতর পৌঁছে যাবে, যাতে তুমি সাড়ে নয়টার দিক সুন্দর করে তোমার সিটটা খুঁজে বসতে পারো। যখনই তুমি পরীক্ষার হলে গেলে, হলে যাওয়ার পরবর্তী তোমার কাজ হবে, কেন্দ্রের কর্মকর্তারা আছে বা তোমাদের স্কুলে যারা দপ্তরের কাজ করে বা পিয়নের কাজ করে তারাও দেখবে দু একজন দায়িত্ব পায়, এইরকম লোকের সাথে যোগাযোগ করবে। কারণ কি পরীক্ষায় হলে বসার আগের দিন সাধারণত সিট প্ল্যানিং হয়। যেমন ধরো তোমাদের দশই এপ্রিল পরীক্ষা, নয় এপ্রিল সন্ধ্যার দিকে, বিকালে বা রাত্রের দিকে এই সময় সিট প্ল্যানিংটা করা হবে। যখন তোমার ক্লাসে কোনো শিক্ষক ওইখানে যাবে ঘুরতে, তিনি কিন্তু দেখে আসবে যে এই স্কুলটা, অর্থাৎ তুমি যে স্কুলে আছো সেই স্কুলটা কোন রুমে বসেছে, কোন বিল্ডিং এ বসেছে, কোন সাইডে বসেছে, তিনি কিন্তু তোমাকে ইনফরমেশনটা দিয়ে দিবে। পরীক্ষায় যাওয়ার আগে প্রত্যেকটা শিক্ষার্থী জেনে যাবে যে এই সাধারণত সাজুরা জেহাজনী উচ্চ বিদ্যালয় বা আদার্সে যে কোনো স্কুলে পরীক্ষা আসলে কোন জায়গা হবে।
এই পরীক্ষা কোন জায়গায় হবে এটা আমাদের যারা স্কুলের দায়িত্বশীলরা আছে তাদের কাছ থেকে আমরা জানতে পারবো, শিক্ষকদের কাছ থেকে জানতে পারবো। বা পরীক্ষার হলে গিয়ে তুমি প্রথমে যে কোনো কাউকে জিজ্ঞেস করে নিবে, অর্থাৎ ওইখানে দায়িত্বশীল যারা আছে জিজ্ঞেস করে নিবে যে স্যার আমার স্কুলের পরীক্ষা কোন জায়গায় হবে, কোন রুমে হবে, কোন বিল্ডিং এ হবে। তারা তোমাকে বিল্ডিংটা দেখিয়ে দিবে, সেই বিল্ডিং এ চলে যাবে। যাওয়ার পরবর্তীতে দেখবে বিল্ডিং এর প্রত্যেকটা রুমের পাশে, প্রত্যেকটা রুমের সামনে প্রথম দিন একটু একটু কষ্ট করতে হবে তোমাকে, প্রথম দিনের পরে আর কষ্ট হবে না। প্রত্যেকটা রুমের সামনে দেখবে একটা নোটিশ টানানো আছে, ঠিক আছে, যে এত রোল থেকে এত রোল এই ক্লাসে, এত রোল থেকে এত রোল এই ক্লাসে, এইভাবে নোটিশ টানা থাকবে। ওই নোটিশ থেকে তুমি তোমার রোলটা খুঁজে বের করবে। তোমার রোল তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, তুমি যে অ্যাডমিট কার্ডটা পেয়েছো সেই অ্যাডমিট কার্ডে তোমার রোলটা দেওয়া আছে। ওই রোলটা এখান থেকে খুঁজে বের করবে যে এই জায়গাতে দেখি তো আমার রোল আছে কিনা, এবং কার পরে কার রোল, ঠিক সিট প্ল্যানিংটা তারপরে তারই হবে। যদি দেখো যে এই যে দরজার সামনে তোমার রোলটা এখানে টানানো হচ্ছে, সেক্ষেত্রে বুঝবে যে ওই রুমে তোমাকে ঢুকতে হবে। ওই রুমে ঢোকার পরবর্তীতে দেখবে বেঞ্চের উপরে এরকম করে একটা সিল মারা আছে, ঠিক আছে, তোমাদের সিল মারা আছে, সিট প্ল্যানিং, সিট সিট প্ল্যানিংটা মারা আছে, সেখানে তোমার রোল নাম্বারটা লেখা থাকবে, ঠিক আছে। যদি সম্ভব হয় সেখানে তোমার নামটাও লেখা থাকতে পারে, নাম রোল নাম্বার লেখা থাকবে। ওইখানে দেখবে যে তোমার নাম তোমার রোল নাম্বার মিলছে কিনা, যারটার সাথে যারটা মিলে যাবে ওইখানে তুমি বসে পড়বে। পরীক্ষার সিট প্ল্যানিং সাধারণত দুই ভাবে হয়, জেড সিস্টেমে হয় আর এন সিস্টেমে হয়। যে তোমাদের ক্লাসে যার শিক্ষার্থীরা আছে একজন পর একজন, একজন পর একজন এরকম করে বসে অনেক সময়। আবার অনেক সময় সিট প্ল্যানিং হয় কি যে এই বেঞ্চের, মনে করো এটা টোটালি বেঞ্চ, ঠিক আছে, বেঞ্চের এই মাথায় একজন, এই মাথায় একজন, এখানে না কিন্তু এখানে তুমি বসবে, ঠিক আছে, এখানে তুমি বসবে, এই মাথায় একজন বসবে, এই মাথায় আরেকজন বসবে। সাধারণত করোনাকালীন সময় আমরা দেখেছি ডিস্টেন্স মেনটেন করার জন্য ওই মাথায় একজন, ওই মাথায় একজন, এক এক বেঞ্চে একজন করে বসিয়েছিল। কিন্তু এই বছরে সেরকম না হতে পারে। এই বছরে সাধারণত সিট প্ল্যানিংটা এরকম হতে পারে যে পিছনে সিরিয়াল বাই সিরিয়াল তোমাদেরকে দিয়ে দিল, বা তোমার স্কুলের একজন, পরবর্তী অন্য স্কুলের একজন, তার পরবর্তীতে অন্য স্কুলের একজন, এরকম করেও দিতে পারে। বা যদি সহজ কোনো সিট প্ল্যানিং হয় তাহলে একজন পরপর দিয়ে দিবে। তবে এমসিকিউ প্রশ্ন কিন্তু তোমাদের সবারটা মিলবে না, যখন এমসিকিউ প্রশ্ন পাবে হয়তো বা জিজ্ঞেস করতে পারো, মিলবে না। এখানে চারটা সেট থাকে, ক সেট, খ সেট, গ সেট, ঘ সেট। এই চার সেট সাধারণত এমসিকিউ প্রশ্ন থাকে, যে প্রশ্নটা পর্যায়ক্রমে দেওয়া হয়, অর্থাৎ তোমারটার সাথে পরবর্তীটা মিলবে না। প্রশ্ন একই থাকবে, তোমার যে প্রশ্নটা এক নম্বরে থাকবে পরবর্তী জনের সেই প্রশ্নটা তিরিশ নম্বরে থাকতে পারে, বিশ নম্বরে থাকতে পারবে, এইভাবে এলোমেলো করে দেওয়া থাকে। সেক্ষেত্রে একজনেরটার সাথে আরেকজনেরটা মেলা খুবই কষ্টকর হয়ে যায়। সাধারণত সিট প্ল্যানিং গুলো এভাবে করা হয়। পরীক্ষায় হলে আমি যাওয়ার আগে শিক্ষকের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব যে আমাদের অমুক কেন্দ্রে কোন বিল্ডিং এ কোন রুমে আমাদের স্কুলে সিট প্ল্যানিংটা হয়েছে, কোথায় বসতে হবে, সেই অনুযায়ী আমরা চলে যাব পরীক্ষার কেন্দ্রে। যাওয়ার পরবর্তীতে আমার সেই বিল্ডিংটা খুঁজে বের করব, আমার সেই রুমটা খুঁজে বের করব। রুমের পাশে দেখবে সামনের দিকে প্রত্যেকটা শিক্ষার্থীর রোল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। যে রুমের সামনে যাদের রোল নাম্বারটা থাকবে মনে করবে ওই রুমেই তাদের পরীক্ষা হবে। রুমে যাওয়ার পরবর্তীতে বেঞ্চে দেখবে কাগজ মারা আছে যেখানে তোমার ইনফরমেশন দেওয়া আছে, ওই ইনফরমেশন দেখে ওইখানে বসে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পেতে তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।